সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৪.১ এর সমাধান নিয়ে। আজকের ভিডিওতে মূলত আমরা এই অনুশীলনীর ১ থেকে ৪ নাম্বার পর্যন্ত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা একই সাথে অঙ্ক করব এবং সূত্রগুলো নিয়েও আলোচনা করব। যে প্রশ্নের মধ্যে আমাদের যে সূত্র লাগবে আমরা সেই সূত্রটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেন আমাদের সেই নিয়মগুলো ভালোভাবে মনে রাখতে পারি। দেখো ১ নাম্বার প্রশ্ন, ১ নম্বরে দেখো কি দেওয়া আছে, 7 cube into 7 to the power minus 3, নিচে দেখো 3 into 3 to the power minus 4 দেওয়া আছে। দেখো এইখানে যে 7 to the power cube দেওয়া আছে, এখানে এই যে 3, এই 3টা কি? এই 3টা হচ্ছে পাওয়ার বা ঘাত, আর এই 7টা কি? এই 7টা হচ্ছে ভিত্তি। দেখো এইখানেও 7 to the power cube আছে, আর এইখানেও কি 7 to the power minus 3 আছে। তাহলে কি আমাদের ভিত্তি কি একই না? ভিত্তি কি 7, 7, 7 কি একই? দুই জায়গায় কিন্তু একই। সেজন্য যদি আমাদের ভিত্তি যদি একই হয় তাহলে আমাদের কি পাওয়ারগুলা কি যোগ হয়। এখানে দেখো 3 আছে, যোগ দেব আমরা -3 আছে, তাহলে যোগ -3, প্লাসে মাইনাসে কি হয়? প্লাসে মাইনাসে হয় মাইনাস। সেজন্য দেখো এই যে এখানে 7 to the power 3 minus 3 অর্থাৎ 7 to the power 0 হয়েছে। এখন আবার নিচে দেখো, নিচেও কি ভিত্তি একই না? নিচেও দেখো ভিত্তি একই না? নিচেও কি আছে? নিচেও কিন্তু 3 আছে। 3 টু the পাওয়ার, যদি কোনো সময় পাওয়ার যদি না থাকে ভিত্তির উপরে তাহলে সেখানে আমরা 1 আছে ধরে নেব, 1 আছে ধরে নেব, into 3 to the power minus 4 আছে। তাহলে কি আমরা যদি যোগ করতে চাই তাহলে কি প্লাসে আর মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস। সেজন্য দেখো এখানে কি হয়েছে, 3 to the power 1 minus 4 হয়েছে। এখন 1 থেকে -4 বিয়োগ করলে পাই আমরা 3 টু the power minus 3। আমরা সামথিং টু the পাওয়ার 0, দেখো এই যে আমাদের 6 নাম্বার সূত্র, a to the পাওয়ার 0 আছে তাহলে কি 1 হবে। সেজন্য দেখো এখানে আমাদের ভিত্তি কি 7, 7-এর উপর কি 0 আছে, সেজন্য দেখো উপরে কি 1 হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো নিচে নিচে কি দেওয়া আছে? 7 to the power minus 3। এই যে দেখো আমাদের 7 নাম্বার সূত্রটা যে a to the power minus n, তাহলে আমরা এটাকে 1 by a to the power n লিখতে পারি। দেখো সেজন্য আমরা এরকমভাবে এইটুকু এরকমভাবে লিখতে পারি যে 1 বাই আবারও 1 by a to the power n মানে 3 কিউব। এখন 3কে যদি আমরা কিউব করি তাহলে আমরা কি পাই? 27 পাই। তোমরা কি কখনো এরকম ভাবে দুই স্তরে ভাগাকারে কোনো রাশি দেখেছো? আশা করি দেখোনি। এখন আমরা যদি এটাকে ভালোভাবে সাজিয়ে লিখি তাহলে দেখো আমরা কি পাই, মানে গুণ আকারে যদি প্রকাশ করি, আগে কি ছিল 1 বাই 1 বাই 27 ছিল, এখন এটাকে যদি আমরা এরকম ভাবে লিখতে পারি না 1 ইন্টু 27 কি নিচে ছিল, এজন্য উল্টে যাবে, ডিগবাজি খাবে, 27 যাবে উপরে আর 1 যাবে নিচে, আর 1-এর সাথে 27 গুণ করলে কি 27ই হবে, আর নিচে কি 1 থাকলেও যা না থাকলেও তাই। সেজন্য দেখো আমাদের অ্যান্সার কি 27 হয়েছে, 27 হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন দেখো আমরা পরবর্তী প্রশ্নটা দেখব, 2 নাম্বার। দেখো 2 নাম্বার প্রশ্নে আমাদের 3 root 7 square 3 root 7 divided by root 7 দেওয়া আছে। দেখো এই যে আমাদের 9 নাম্বার সূত্র, রুটের উপর যদি কোনো 3 5 6 7 8 থাকে তাহলে সেটাকে আমরা পাওয়ার আকারে 1 by a to the power n লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের এইখানে ভিত্তি কি? ভিত্তি হচ্ছে আমাদের 7, আর 3 রুটকে আমরা কি লিখতে পারি? কি স্কয়ার আছে না, সেজন্য আমরা দেখো ব্রেকেটের ভিতরে 7 স্কয়ার লিখেছি। আর 3 রুটকে আমরা কি লিখতে পারি? রুট 3কে আমরা কি লিখতে পারি? 1 বাই 3 লিখতে পারি। এই যে এখানে আমরা যে একটা নিয়ম শিখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা যে আমরা পাওয়ার আকারে লিখলাম, পরবর্তীতেও দেখো আমরা তাই করেছি, 7 to the power 1 by 3 লিখেছি। আবার নিচেও কি, এই যে এখানে দেখো আমাদের আরেকটা সূত্র, রুটের উপর 3 ছিল, এখন যদি রুটের উপর কিছুই না থাকে তাহলে কি হবে? এই যে দেখো 8 নাম্বার, শুধুমাত্র রুট থাকলে আমরা 1 বাই 2 লিখতে পারি, 1 বাই 2 লিখতে পারি। সেজন্য দেখো এখানে আমরা কি লিখেছি, নিচে 7 to the power 1 by 2। এখন যদি আমরা যোগ করি মানগুলো, যোগ করলে দেখো এটা কি, এই যে আমরা যে একটু আগে শিখেছিলাম যে 7 number a to the power minus minus a to the power minus যদি কোনো পাওয়ার থাকে তাহলে আমরা 1 by a to the power লিখতে পারি। এটা কি নিচে আসে না, এটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে কি বিয়োগ হবে।
মাইনাস হবে। এই যে দেখো আমাদের উল্টাটা করেছি আমরা, এই 7 নাম্বার নিয়মের উল্টাটা করেছি আমরা, তাহলে কি মাইনাস হবে। সেজন্য দেখো এই যে এইখানে তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে কি এইখানে মাইনাস হয়েছে, এই যে দেখো মাইনাস হয়েছে। এখন দেখো আমরা কি করেছি, এখন আমরা লসাগু নির্ণয় করেছি। লসাগু করলে আমরা পাই হচ্ছে 6, 6 এর সাথে 3 ভাগ করলে আমরা পাই 2, 2 কে 2 দ্বারা গুণ করলে হয় 2। এরকম ভাবে আমরা 2 প্লাস 4 প্লাস 2 মাইনাস 3 পেয়েছি। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমরা উপরে পাই 3 divided by 6, 7 to the power 3 divided by 6, তাহলে কি হয় 7 to the power 1 by 2। আর এই যে দেখো আমরা 8 নাম্বার নিয়মে শিখেছিলাম যে a to the power 1 by 2 থাকলে আমরা কি রুট লিখতে পারি, সেজন্য দেখো এখানে কি রুট 7 হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। এখন আমরা 3 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে কি 2 to the power minus 1, 5 to the power minus 1, তার whole to the power minus 1 দেওয়া আছে। তাহলে আমরা 2 to the power minus 1 কে কি লিখতে পারি, 1 বাই 2 লিখতে পারি। আবার 5 টু the power minus 1 K 1 by 5 লিখতে পারি, তার হোল মাইনাস 1। এখন যদি আমরা লসাগু করি, লসাগু করলে আমরা পাই হচ্ছে 10, 10কে 2 দ্বারা ভাগ করলে পাই 5, 5কে 1 দ্বারা গুণ করলে আমরা 5ই পাই। আবার 10কে 5 দ্বারা ভাগ করলে 2 পাই, আর 2কে 2 দ্বারা গুণ করলে, 2কে 1 দ্বারা গুণ করলে আমরা পাই 2, তার whole to the power minus 1। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে পাই 7 divided by 10 to the power minus 1। দেখো আমরা কি এই যে এখানে দেখো 7 নাম্বার নিয়মে আমরা কি শিখেছিলাম, sum a to the power minus n যদি হয় তাহলে হবে 1 by a to the power n। দেখো এখানে কি তার হোল 7 বাই 10, তার হোল কি পাওয়ার আছে মাইনাস 1, তাহলে আমরা কি 1 by 7 divided by 10 লিখতে পারি। এখন 1 divided by 7 divided by 10 কে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে দেখো 1 ইন্টু এখানে কি 10 নিচে আছে, তাহলে কি উল্টিয়ে উপরে যাবে, আর 7 ছিল উপরে সেজন্য নিচে, সেজন্য দেখো এখানে কি 10 বাই 7 হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। এখন আমরা 4 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 4 নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে আমাদের, 2a to the power minus 1, এখানে কিন্তু এর উপরে পাওয়ার হচ্ছে মাইনাস 1। এখানেও দেখো 3 to the power b minus 1, 3 into b to the power minus 1, এখানে কিন্তু বি এর পাওয়ার মাইনাস 1, তার হোল পাওয়ার হচ্ছে মাইনাস 1। তাহলে আমরা দেখো আমরা আগেই জেনেছি যে a to the power minus 1 থাকলে আমরা লিখতে পারি 1 বাই এ।
সেজন্য দেখো আমরা 2 into 1 by a লিখেছি, আবার 3 into 1 by b লিখেছি, তার whole to the power minus 1। এখন যদি আমরা গুণ করি তাহলে পাই আমরা 2 divided by a plus 3 divided by b, তার হোল পাওয়ার মাইনাস 1। এখন যদি আমরা লসাগু করি তাহলে পাই আমরা a b, A B K A দ্বারা ভাগ করলে পাই হচ্ছে আমরা বি, বি কে 2 দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে 2b, আবার এ বি কে আমরা বি দ্বারা ভাগ করলে পাই হচ্ছে এ, এ কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 3a, তার হোল টু the পাওয়ার হচ্ছে মাইনাস 1। এখানে দেখো একটা বিষয় কি তোমরা ভালোভাবে লক্ষ্য করেছিলে, দেখো আমরা যখন power minus whole power minus 1 লিখেছিলাম, ভগ্নাংশের পাওয়ার মাইনাস 1 লিখেছিলাম, যেটা ছিল নিচে অর্থাৎ 10 ছিল নিচে সেটা গিয়েছে উপরে, আর 7 ছিল উপরে সেটা এসেছে নিচে। ঠিক একই রকম ভাবে এখানে দেখো এ বি ছিল নিচে, এখানে এসেছে কি এ বি উপরে, আবার 2b plus 3a কি উপরে ছিল সেটা গেছে নিচে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো আমরা এ কি আগে লিখি না তারপরে কি বি লিখি, অ্যালফা লেটার ইংরেজি লেটারে কি এ আগে বি পরে, সেজন্য দেখো আমরা সাজিয়ে লিখতে পারি যে a b divided by 3a কে আমরা আগে লিখেছি প্লাস 2b লিখেছি। তোমরা যদি এরকম ভাবে লিখতে তারপরেও কোনো সমস্যা হতো না। আশা করি তোমরা এই চারটি প্রশ্নেরই সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।